একটাই তো ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। এই ধর্মের মানুষগুলো সব একে অপরকে কি করছে? হিংসে করে অন্য ধর্মে চলে যাচ্ছে, অন্য ধর্মের নাম দিচ্ছে। কি কি ধর্মের নাম দিচ্ছে? কেউ দিচ্ছে খ্রিস্টান ধর্ম। আমাদের সনাতনীরাই দেখবেন বাইবেল পড়ে, কত লজ্জাজনক ব্যাপার। সনাতন ধর্মের মানুষ হয়ে ভাগবত যদি না পড়ে, যদি কেউ বাইবেল পড়ছে তো কত বড় অভিশাপ। সবারই তো নিজের নিজের একটা গ্রন্থ থাকে গো, ওগুলো তো সৃষ্টি গ্রন্থ, কিন্তু ভগবান কিন্তু একটাই। আমাদের জগৎ পিতা যখন এসব দেখছে খুব কষ্ট পাচ্ছে, কিন্তু বলতে পারছে না। আমরা সবাই জানি একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম, সবাই সনাতনী। কিন্তু কিছু মানুষ অভিমান করে নিজের ধর্মটাকে বদলে ফেলছে, অন্য নাম দিয়ে চালাচ্ছে। কেউ খ্রিস্টান তো কেউ এই নানা রকম, বুঝে যান তো, কিচ্ছু নয় ওগুলো, সবাই সনাতন। একদিন সবাই সনাতনী ছিল, সনাতন থেকে কি হলো? খ্রিস্টান হয়ে গেল। আমাদের কর্তব্য একজোট হয়ে লড়াই করা।